ছাড়া দুরুদ পাঠ করা যাবে কিনা একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে পাঁচ মাসে মেয়ে পেশাব লাগলে কি গোসল করে পবিত্র নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ চলবে টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে আমি সুদ ভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জনকে হালাল হবে স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে নিয়মিত রক্তদান করি রক্ত দানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুলো হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা যে প্রশ্ন প্রশ্ন কাছে চলে আসছে মধ্যে আপনার আপনি লিখেছেন পাক এবং কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সে পদ্ধতি মেনটেন করা হয় আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নিয়ে নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে পাক এবং কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা ডাকতে পারেন কারণ আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় এটা রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে আহ না যায় কিংবা গুণ হবে না কারণে যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তারা আওতায় পড়বে না এমডি আলমিন ইসলাম আপনি লিখেছেন পাতানো বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তা ছিন্ন প্রকারের হবে না পাতানো বোন পাতানোটাই তো জায়জ নয় পাতানো বোন পাতানোর মধ্য দিয়ে পর্দার বিধান যেমন লঙ্ঘন হয় সরিয়ার পর্দা সংশ্লিষ্ট আরো অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথাকথিত পাতানো বোনের এই কনসেপ্টটাই ইসলামী সরি দৃষ্টিকোণ থেকে না যায় সো সে পাতানো থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই আত্মীয়তার ছিন্ন বললে গণ্য হবে না এমনি জুয়েল আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নর্মাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে নির্ধারণ সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো কঠিন হয় সাধারণ অবস্থা এগুলো থাকলে একটু না চা দেওয়া যায় হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা পানি পৌঁছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলঙ্কার সাজসজ্জা করা সাজসজ্জার অংশ হিসাবে বাহিরে গেলে যে সমস্ত অলঙ্কার টলঙ্কার পরা হয় এরকম অলঙ্কার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ এমনি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদ ভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপার্জনকে হালাল হবে সুদ ভিত্তিক ঋণ নিয়ে আসার কারণে হালার উপার্জন হারাম হয়ে যাবে না তবে ভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণে আপনি জঘন্য গুনা করেছেন কবিরা গুণা করেছেন তার জন্য আল্লাহ করবেন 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 ক্ষমা প্রার্থনা সেটি আপনার কর্তব্য এই যে আপনি চলে এসেছেন এখন এসে আপনি যদি উপায়ে কোনো উপার্জন করেন সেটা হারাম হবে না খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটি হাজির যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু সুন্না গুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগীদার হবে মোহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি নাম থাকে সে কাপড় দিয়ে নামাজ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানি আত্মসম্মান আছে তার পরিপন্থী সেই জন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হলো আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে নামাজের যে ভারত আছে নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আল্লাহ সুমাত্রা বলেছেন আদমা খজু সিন আথাকুমায় দা কুলু মসজিদ হে আদব সন্তান তোমরা প্রত্যেক নামাজ সময় সুন্দর পোশাক পরিধান কর এই ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে মেয়ে আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামি খেলা যার সে জিনিসটা আছে নামাজের মধ্যে সিরিয়াস ইস্যুতে সেরকমটাই থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপার এরকম একটা নামাজ হবে না এই যে খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী নবি সাদা আলাদা সাল্লাম বেশিরভাগ সময়ই তার যে পোশাক ছিল তমলার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুনতে আদা বা নমিশাসলামের অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি শরিয়া নির্দেশিত সুন্না নভেম্বর বলেন সেটাও যদি হয় তারপর নমিশ্রাসলামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগীদার তিনি হবেনশ আল্লাহ তা আলাহা সাবিদ ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কনটেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণা হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা বিশাল যদি এরকম হয় যে এটা তার কমার্শিয়াল কনটেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কনটেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইন্টেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশনও দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এরপরে প্রশ্ন হলো আমি নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহিতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পারেন কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরো জনের জন্য যেহেতু আসবেন সেই খরচটা তিনি

করা এটা মানব দেহের জন্য মানব জীবনের জন্য মানব জাতির জন্য অপমানের সেজন্য এই জায়গা থেকে একজন মুসলমান সতর্ক থাকবেন এই সূত্রতে রক্ত যায় কিন্তু টাকার বিনিময় দেওয়া নেওয়া নয় এমডি মাহবুব রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ের যে অংশ লেগেছে শুধু ওই অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীর লাগে লেগে থাকলে শরীর সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন তানজিম তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু

যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুগ্ধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও হাম্বুরি ফকিগণ সৌদি আরব তারা দুই বছরের বেশিও যত্ন ইচ্ছা ততদিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হচ্ছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর করা যাবে না এমন কোনো কথা বলা হয় মূলত এখানে এ আয়াত এবং আরও আয়াত রয়েছে গণিকের একাধিক আয়াত রয়েছে হাদিস রয়েছে সবগুলোকে একসাথে করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় দুই বছর পর্যন্ত দুধ পান করার নির্দেশ শরিয়তে রয়েছে মেহরুন লিখেছেন যে দ্রাগ কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতালার কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহ মিনিয়াস আলুকা লিসান ওকালবান খাসে আহ আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিহবা চাই যে জিহবা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ সুমাতালার কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন একমাত্রি পরহেজগার মানুষ আছেন তাদের সহব তাদের সান্নিধ্য তাদের সাহায্য আমাদের সময় কাটাতে হবে সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন দূরত পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থায় থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সব সময়